শিশু দিবসে খুদে পড়ুয়াদের সাথে সময় কাটালেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল। গোঘাটের বলরামপুর প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছিলেন অনন্যা। সেখানে সমস্ত পড়ুয়াকে চকলেট উপহার দিয়েছেন তিনি। আজকের এই বিশেষ দিনে বেশ কিছুটা সময় কাটিয়ে সকলের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল।
পড়ো, তুমি কিসে পড়ো? আচ্ছা, সবাই একসঙ্গে বললে বুঝতে পারবো না। আচ্ছা, দেখ, আজকে 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে আজকে আমরা তোমাদের কাছে এসেছি, কারণ তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটালে আমাদেরও সময়টা ভালো যাবে। এবং আমরা সকলেই জানি যে আজকে যে তোমাদের স্যার বললেন, এর পুরো কারণটা তোমাদের স্যার কিন্তু বলে দিয়েছেন যে কেন আমরা শিশু দিবস পালন করি এবং জওহরলাল নেহরুর জন্মদিনটাকে আমরা কিন্তু শিশু দিবস হিসেবে পালন করে এসেছি। এবং আজকে তোমাদের এই স্কুলে এলাম, এরপর আরেকটা স্কুলে যাওয়ার কথা আছে, যাব এবং তাদের সঙ্গেও কিছুটা সময় কাটাবো, কাটিয়ে তারপর আবার যে যার নিজের জীবনের ব্যস্ততার জীবন, সবাই আবার সেই জায়গায় চলে যাব। তোমরা ভালো করে পড়াশুনো করবে, ঠিক আছে? যেমন একদিন তোমাদের মধ্যে থেকে কেউ আমার গোঘাট 1 নম্বর ব্লকে যে যেমন এটা শুনতে পায় যে গোঘাট 1 নম্বর ব্লকের বলরামপুর প্রাইমারি স্কুলে কোনো এক ছাত্র কি কোনো এক ছাত্রী যেন একটা প্রতিষ্ঠিত জায়গায় যায়, সেদিন হয়তো আমাদের ভালো লাগবে যে এই জায়গাটায় আমরা এসেছিলাম এবং তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়েছিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।